দিনটা ছিল সিক্স ডিসেম্বর, আমার বড়দিদির মেয়ের বার্থডে। যদিও বা সেদিন কোনো ভ্লগ ভিডিও আমি বানাইনি, কিন্তু এই মুহূর্তটা ভেবেছিলাম আমার ভ্লগে থাকবে, তাই ছোট্ট করেই একটু তুলে রেখেছিলাম। আর ওই দিনে আমার এক বিপদও হয়ে যায়। হঠাৎ করেই অফিসে আমার হাতে প্রচণ্ড যন্ত্রণা শুরু হয় শিরাতে। আর শিরায় লাগলে বুঝতেই তো পারো, যাদের হয় পুরো জান বেরিয়ে যায়। এই জন্য দিদির বাড়িতে এসেছিলাম, দিদি একটু গরম জলে সেক দিয়ে দিয়েছিল। আর সেই সময় তুলিরও চলছিল আবার স্কুলের এক্সাম। আমি একটা চকলেট দিতে না দিতেই কি সুন্দরভাবে দেখলে হেসে ফেললো। আসলে বাচ্চারা একটু চকলেট কেক দিলে তাদের ওই স্পেশাল ডেটায় খুব আনন্দ পায়। আমিও তাই ওর জন্য একটা চকলেট কেক নিয়ে গেছিলাম। আর এই যে এই কেকটা দেখছো, এইটা কিন্তু ওর বাবা মানে আমার বড় জামাইবাবু এনেছিল। এই সুন্দর মুহূর্তটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা আশীর্বাদ করো যেন তুলি বড় হয়, মানুষের মতন মানুষ তৈরি হয় আর ওর বাবা মায়ের পাশে থাকতে পারে। ও পড়াশোনায় যেমন ভালো, সেরকমই খুব শান্তশিষ্ট, খুব মিষ্টি মেয়ে। সকলের আদরে সেই ছোট্ট তুলিটা আজকে তেরো বছরে পা রাখলো।
গুড মর্নিং, সুপ্রভাত, welcome back to my channel. আজকে হচ্ছে ফিফটিন্থ অফ ডিসেম্বর, রবিবার, আর ঘড়িতে এখন বাজে অলমোস্ট সাড়ে নটা। তো আজ কিন্তু ভেবো না যে ঘরের ড্রেস পরে আছি বলে কোনো আইবুড়োভাত নেই, হ্যাঁ আছে। তোমরা তো আমার চারটে আইবুড়োভাত দেখেই ফেলেছো, আর হিসাব মতন আজকে আমার পঞ্চম আইবুড়োভাত হওয়ার কথা ছিল, কিন্তু কাল রাতেই আমি পঞ্চম আইবুড়োভাত খেয়ে ফেলেছি। তো সেটা তোমরা একটু ঝটপট দেখে নাও, তারপরে আমি বাকি কথা বলছি।
আজ আমার আইবুড়োভাতের পঞ্চম পর্ব, এটা একদম আনফরচুনেটলি হয়ে গেছে। আর সেটা দিচ্ছে আমার দিদির একদম পাশের বাড়িতেই থাকেন কাকিমা, বলে খুব স্নেহ, আর আমাকেও দিদির সাথে সাথে ভীষণ ভালোবাসে।
কালকে ষষ্ঠ পর্ব। কাকিমা
কাকিমাকে একটু দেখিয়ে দিই, এই যে কাকিমা আমাকে আজকে রাত্রিবেলা ডেকেছে, বলেছে যে অফিস থেকে এসো, কিন্তু আসা চাই, রাত হয়ে গেছে একটু, কিন্তু তবুও এসছি। আর কি আয়োজন করেছে দেখো, এদিকে আসো। এখানে মোগলাই আর এখানে মিষ্টি সব রেডি করে রেখেছে সবাই, এখানে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
আমাকেও দিয়েছে। হ্যাঁ, এখানে এই যে জেঠিমাও খাচ্ছে, এই যে, আর এখানে মাও খাচ্ছে।
সবাই খাচ্ছে,
কালকে আবার জেঠিমার বাড়িতে আইবুড়োভাত আছে, বলো জেঠিমা।
হ্যাঁ,
ওটাও তো হবে।
হ্যাঁ, চলো।
তো আজকের ভিডিওটা একটুখানি করলাম, আসলে কোনো ব্লগ ভিডিও করিনি, এটা একটা ছোট্ট ভিডিও তোমাদেরকে দেখালাম। কেমন লাগলো অবশ্যই বলো কমেন্টে। তো চলো এখন খেয়ে নিই, কারণ ঠান্ডা হয়ে যাচ্ছে খাবারটা।
হুম, ঠান্ডা হয়ে যাচ্ছে।
টাটা।
দেখে নিলে কি সুন্দর করে আমার দিদির বাড়ির পাশে যে কাকিমা, তোমরা দেখলেই তো এত সুন্দর করে অ্যারেঞ্জ করেছে। আমি মনে করি aiburobhat মানেই যে একদম পঞ্চব্যঞ্জন সাজিয়ে খাওয়ানো, সেটাকেই আমি aiburobhat মনে করি না। আমার জন্য যে ভালোবেসে কেউ এইটুকু যে আয়োজন করেছে, এটা আমার জন্য অনেক অনেক, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আজ হচ্ছে ষষ্ঠ aiburobhat। ঠিক জেঠিমাকে দেখলে ভিডিওতে, ওই জেঠিমার বাড়িতে, মানে আমাদের একদম বাড়ির কাছেই, বড়দিদির বাড়ির একদম অপোজিটে। তো একটু বেলা করে বেরোবো। আর ঘড়িতে এখন বাজে সাড়ে নটা, দেখতেই পাচ্ছ প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে জানো। আর আজকে কিন্তু অনেক বিয়ে বাড়িও রয়েছে। দুঃখের কথা একটাও বিয়ে বাড়ি পাইনি গো, কি করা যাবে। আর নিজের বিয়ে বলে কোনো বিয়ে বাড়ির ইনভিটেশনও পেলাম না এই বছরে। মানে এরম দুঃখের কথা আর কি বলবো তোমাদেরকে। তো বুঝতেই পারছো ঠান্ডাও লেগেছে, সর্দি কাশি লেগেই রয়েছে, মাঝখানে সেরে গেছিলো, আবার ঠান্ডাটা ঘুরে পড়লো ঠান্ডা। আর এই দেখো এখানে হাতে দেখতে পাচ্ছ আমার তুলসী পাতা। আমি প্রত্যেকদিন সকালবেলা তুলসী পাতার সাথে একটু মধু খাই, তাতে আমার গলাটা অনেকটা সুস্থ থাকে। তো চলো ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো সারাদিনের ব্লগ, আশা করছি ভালো লাগবে।
এই দেখো আমাদের বাড়িতে তিনটে বিড়াল ছানা হয়েছে, দেখতে পাচ্ছ? এই ঠান্ডায় পুরো জড়িয়ে শুয়ে আছে তিনজনে। ওর মা এখন নেই তাই দেখাতে পারছি। কি কিউট দেখো।
এখানে মা বানাচ্ছে চাউমিন, এই যে আলু কেটে নিয়েছে, শসা পেঁয়াজও কাটা হয়ে গেছে।
পর আজকে বাড়িতে চাউমিন হচ্ছে, আর আমার মা চাউমিনটা এত সুন্দর বানায়, আমি যখন স্কুলে পড়তাম ঠিক এইভাবেই বানিয়ে দিত, আর আমার বন্ধুরা খেতে খুব ভালোবাসতো। আর কদিন পর নিজেই রান্না করে খেতে হবে, মায়ের হাতের এই চাউমিনটা খুব মিস করব। চলো হয়ে গেছে, এবার খেয়ে নিই। আজকে আর ঘরের মধ্যে বসে খাইনি, মাকে বললাম দাও রোদের মধ্যে বসে খাবো, যেন ঠান্ডার মধ্যে এই রোদের মধ্যে বসে খেলে একদিকে যেরকম আরামও লাগে আর বেশ মজাও হচ্ছিল।
আজ ফিল্টার পরিষ্কার করার ডেট, এই যে আমি আর মা মিলে এখন ফিল্টারটা ক্লিন করব। ঘড়িতে বাজে এখন সাড়ে এগারোটা, আর আজকে দেখো আমি ইয়েলো শাড়িটা পরেছি এই ব্লাউজটার সাথে। কেমন লাগছে বলো? তোমাদেরকে তো সকালেই বললাম আজকে আমার ষষ্ঠতম aiburobhat, ঠিক আছে? উচ্চারণটা ঠিক করে করছি তো, আমি আবার না এইগুলো বলতে একটুখানি প্রবলেম হয়, ঠিক আছে? মনে হচ্ছে যে কোনো একটা উচ্চারণটা ভুল হচ্ছে, যদি ভুল হয় আমাকে কমেন্টে বলো। ষষ্ঠতমই I think বলে। তো যাচ্ছি এখন বড়দিদির বাড়িতে, বড়দিদির একদম পাশের বাড়িতেই জেঠিমা থাকেন। আমাকে বলেছে একটু বেলা করেই আসতে, তো আমি ওই জন্য বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে এখন সাড়ে বারোটায় বেরোচ্ছি। কীরকম লাগছে বলো? একদম সিম্পলি সেজেছি, নর্মাল ড্রেসই পরতাম, তো ভাবলাম যে মাঝের কয়েকটা জামা পরে আইবুড়ো ভাত খেয়েছি, তা আজকে একটা শাড়ি পরি। আর এই শাড়িটা আমার মেজ দিদি আমাকে দিয়েছিল, খুব ভালো লাগে আমার এই শাড়িটা পরতে। ইয়েলো কালার শাড়িটা দেখবে পরলে সবাইকেই উজ্জ্বল লাগে। আর তার সাথে আমি একটা এরকম একটা ইয়াররিংস পরেছি, আর কিছু পরিনি গলায়, সিম্পলি রেখেছি। তো চলো যাওয়া যাক। দিদির বাড়িতে এসে গেছি। তুলি এখানে এই যে ড্র করছে ফোন দেখে। পরীক্ষা শেষ তো, রিল্যাক্স। ঠিক জন্মদিনটাও কাটলো, পরীক্ষাটাও শেষ হলো, কি কপাল।
কোনো রিল্যাক্স নয়,
দিদি এখানে বসে সব আনাজ কাটছে, বেলা হয়ে গেছে। আজকে এখানে আমি খেতে পারবো না, আমার বাইরে নিমন্ত্রণ জেঠিমার বাড়িতে। দিদির মুখটা দেখে নাও, পেঁয়াজ কেটেছে, চোখটা দেখিয়ে দে, চোখের অবস্থাটা, চোখের অবস্থাটা একবার দেখা।
কোনো দেখাতে পারছি না, চোখটা জ্বলছে রে।
এই যে কিসের জন্য জ্বলছে তার কারণ। আমাকে কেমন লাগছে বলো।
জেঠিমার বাড়ি একা একা যেতে কিরম একটা লজ্জা পাচ্ছিল, তাই দিদিকে বলেইছিলাম যে তুই আমার সাথে যাবি, কিন্তু এদিকে দেখো দিদির রান্নাই কমপ্লিট হয়নি।
দিদির মেয়ে এখন স্নান করতে গেছে, ঘড়িতে প্রায় একটা পনেরো বেজে গেছে, দেরি হয়ে যাচ্ছে। এসে গেছি এখানে মোটামুটি পৌনে একটা নাগাদ করে, এতক্ষণ বসেই ছিলাম। দিদির মেয়ে আসলে আমি, দিদি আর মা যাবো জেঠিমার বাড়িতে, আর দিদি একটু পরে যাবে যখন আমি খেতে বসবো। কত বেলায় আর লোকের বাড়ি যাবো তাই না? তো এই যে দাঁড়িয়ে আছি, দিদির মেয়ে বেরোলেই বেরিয়ে যাবো। হয়েছে তো স্নান, চ এবার। উফ, এই যে ম্যাডামে স্নান করতে করতে এক ঘন্টা। জেঠিমার বাড়ি চলে এসেছি, এতক্ষণ বসে একটু গল্প গুজব করছিলাম। এখন জেঠিমা গেছে আমার খাবারের সব কিছু অ্যারেঞ্জ করতে, আর দিদি আসলেই তারপরে খাবো। দিদি আবার ওখানে দেখতেই পেলে চিকেন করছে, তো ওটাও করতে ওরও আজ বেলা হয়ে গেছে, তাই বসে আছি। এটা জেঠিমার ঘর, খাওয়া দাওয়ার সময় আবার তোমাদেরকে দেখাবো।
আর বলতে কোনো দ্বিধা নেই, আমার নিজের জেঠিমাও যেটা কোনোদিন আমার জন্য করেনি, জেঠিমা সেটা করে দেখিয়েছে। মানুষটার সাথে আলাপ না হলে জানতেই পারতাম না যে এইভাবেও ভালো থাকা যায়। তোমরা তো জানো না জেঠিমার সাতকুলে কেউ নেই, এই এক বছর হলো নিজের মেয়েকেও হারিয়েছে, কিন্তু কখনো বুঝতে দেয়নি কাউকে। এইভাবেই হাসি খুশি প্রাণবন্ত একটা মানুষ। তাই জন্য সে যখন আমাকে নিজের থেকে বলেছিল যে আইবুড়ো ভাত খাওয়াবো, আমি এক কথায় রাজি হয়ে গিয়েছিলাম। আমি মনে করেছিলাম যে সে তার নিজের মেয়ের জন্য হয়তো সেটা আর করতে পারবে না, কারণ সে তার পৃথিবীতে নেই, আর আমাকে আমার বড়দিদিকে নিজের মেয়ের মতনই ভালোবাসে। এই দেখো, দেখতে পাচ্ছ কত রকম খাবারের আয়োজন করেছে, একা হাতে বাজার করেছে, রান্না করেছে। আমি সত্যি খুব লাকি মনে করি নিজেকে। তুমি ভালো থেকো জেঠিমা।
এই ফ্ল্যাশ লাইটটা অন করে নে, স্টার্ট করো,
দুটো ক্যামেরাম্যান।
দাও না।
স্টার্ট দিয়ে দাও, নিচু হও।
Thank you.
Welcome.
আশীর্বাদ করুন। হাত দিয়ে মাথায়।
হুম, খুব ভালো থেকো।
খুব সুখে থাকে, ভালো থাকে।
একদিন বর বউ আসবে, খাবে এরকম দুজনে টেবিলে খাবে, তখন আবার কি বড় টেবিল।
হ্যাঁ,
এই যে আমার জন্য এত কিছু আয়োজন করেছে দেখো, সকাল থেকে উঠে
সব অল্প অল্পই দিয়েছি।
একা মানুষ বাবা, সত্যি খুব।
অল্প, আমার জন্য এটা অনেক। আর জেঠিমা
কি আমিও তো খাবো।
আপনারা একটা ছবি দেবেন তো দিদি।
খুব স্নেহ করে। ভিডিওতে
না না, ভালো লাগে, ভালো লাগে।
আমি একা একা আসতে লজ্জা পাবো বলে আমার মা, দিদি, দিদির মেয়ে সবাই আমাকে ছাড়তে এসেছিলো একদম পাশের বাড়ি। আর এই যে মুহূর্তটা দেখছো, এটা আমাদের খাওয়া হয়ে গেছে, তখন দিদিরাও চলে গেছিলো বাড়িতে খেতে, ওরা খেয়ে আবার আমাকে নিতে এসছে।
হুম,
করেছো।
আসছি জেঠিমা, ঠিক আছে, খুব ভাল লাগলো।
হ্যাঁ।
একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে বিকালে দেখি মা তুলির বিনুনি করে দিচ্ছে। আমরাও যখন স্কুলে পড়তাম মা আমাদেরকে এরকমভাবেই দুটো করে বিনুনি করে দিত। কি তোমাদের করতো? এটা দেখে কি কোনো স্মৃতি মনে পড়ছে?
গুড ইভিনিং।
কেউ নেই কারখানা?
ঘড়িতে এখন বাজে ছটা।
বাহ,
আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে জাস্ট উঠলাম। আবার দিদির চাও হয়ে গেল, চা নিয়েও চলে এসছে।
দিদির বাড়িতে আসলে মা বলে যে এখান থেকে একবার রুটিটা বানিয়ে নিয়েই চলে যাব, দুজনে হাতাহাতি করে করে ফেলে। দেখতেই পাচ্ছ মা এদিকে রুটিগুলো বেলে দিচ্ছে আর ওইদিকে দিদি রান্নাঘরে রুটিগুলো করছে।
ঘড়িতে বাজে এখন সাড়ে সাতটা মতন, আর রেডি হয়ে নিয়েছি। বাইরে খুব ঠান্ডা, কানটাও ঢাকা দিয়ে দিয়েছি। বিকালবেলা ঘুম থেকে উঠেই আবার হাঁচি শুরু হয়ে গিয়েছিলো, ঠান্ডা লাগার ধাত আছে তো তার জন্য। তো এখন চলে যাচ্ছি। আজকে সারাটা দিন বেশ ভালো কাটলো। তোমাদের কীরকম লাগলো কমেন্টে অবশ্যই জানিও। বাকি কথা আবার বাড়িতে গিয়ে বলছি, দেখতে থাকো। টাটা। আবার হ্যাঁ
সাবধানে যাস, আবার একদিন এসে থাকিস আমাদের বাড়িতে, অনেকদিন তো থাকিস নি, আর তো থাকতে পারবি না, কদিন পরে তো বিয়ে হয়েই যাচ্ছে, মনটা একটু খারাপ লাগছে।
সেটাই, আজকে বেশ ভালোই লাগলো। চ, আর মন খারাপ করিস না।
চ ঠিক আছে,
এই যে মাও যাচ্ছে, মাও নিজেকে মুড়ে নিয়েছে।
জেঠিমার বাড়িটা দেখিয়ে দে।
এই যে জেঠিমার বাড়িতেও, জেঠিমা ওপরে থাকে, আর যেখানে এসেছিলাম সকালে।
দুপুরে তো বড়দিদির বানানো চিকেনটা টেস্ট করিনি, তাই জন্য রাত্রিবেলা রুটি আর ওই চিকেন দিয়ে আজকের ডিনারটা কমপ্লিট করলাম। আর এর সাথে সাথে ভ্লগটাও শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। চলো আজকের মতন তাহলে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের দিনের একটা ভ্লগে। টাটা।